Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গেছেন যে এটা কি রান্না হচ্ছে। এটা হচ্ছে গরুর নেহারি বা পায়া। তো এটা রান্নার আগে এটা ক্লিনিং প্রসেসিংটা অনেক বেশি কষ্টের। যাই হোক, সেগুলো না হয় আমি নাই দেখাই নাই বলি। তো যাই হোক, ক্লিন করার পরে এই গরুর নেহারি বা পায়াটাকে আমরা হচ্ছে অনেক পরিমাণে পানি দিয়ে পানির মধ্যে জাস্ট হলুদ আর লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এটাকে কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা সিদ্ধ করতে হবে, কারণ এটা বয়েল হতে অনেক টাইম লাগে। এরপর একটা কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়ে দিতে হবে অনেক পরিমাণে পেঁয়াজ। তো আমরা এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, এটা একদমই আপনাদের পছন্দ মতো। আর আমরা মোস্ট অফ the রান্নাই সরিষার তেলে করে থাকি। তো যাই হোক, এরপরে হচ্ছে পেঁয়াজটাকে দিয়ে এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে এবং পেঁয়াজটাকে বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে ফার্স্টে দিয়ে দিচ্ছে গরম মশলা, যেমন হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছে। আচ্ছা, এই রান্নাটা কিন্তু আমার মা করছে আর আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছে সমস্ত বাটা মশলা, যেমন হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর সাথে একটু পানি যেন নিচে মশলাগুলো লেগে না যায়। আর হচ্ছে একটু পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা ঘন হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছে হচ্ছে সমস্ত গুঁড়া মশলা, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। তো মরিচটা অ্যাকচুয়ালি আপনাদের পছন্দ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তবে নেহারি বা পায়া একটু স্পাইসি না হলে কিন্তু ভালো লাগে না। তবে অবশ্যই বাসায় যদি কোনো বাচ্চা থাকে তাদের কথাও মাথায় রাখবেন, মানে ঝালটা এমনভাবে আমরা দিয়ে থাকি যেন বাচ্চারাও খেতে পারে আর আমরাও যেন খেতে পারি। তবে নেহারি বা পায়া এই আইটেমগুলো একটু স্পাইসি ভালো লাগে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছে আমার মায়ের একটা সিক্রেট গুঁড়া মশলা আছে, সেটাও দিয়ে দিয়েছে, সাথে লবণ আর গরম মশলার গুঁড়াও দিয়েছে। তো যাই হোক, এই মশলাটাকে এখন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমার কাছে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় যে যে কোনো তরকারির স্বাদ অনেকাংশে নির্ভর করে মশলা কষানোর উপরে। তো মশলাটাকে যদি আপনি খুব সুন্দর করে কষিয়ে না নেন তাহলে মশলার মধ্যে একটা স্মেল থেকে যায়, যেটা রান্নার পরেও কিন্তু থেকে যায় এবং সেটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এরপরে হচ্ছে মা দিয়ে দিয়েছে গরম মশলার গুঁড়ো, আর সাথে আরেকটা যেন কি মশলা দিয়েছে, আমার মায়ের কিছু সিক্রেট মশলা আছে সেগুলো দিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন মশলাটা অনেক সুন্দর ঘন হয়ে আসছে আর উপরে তেলও উঠে এসেছে, তার মানে বোঝা গেছে যে মশলা কষানো হয়ে গেছে।
এরপরে হচ্ছে এই সমস্ত মশলাটাকে সেই জাল করা নেহারির উপরে দিয়ে দিচ্ছে এবং এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানে ঝোলটা বেশ পাতলা এবং এখানে আর একটু গরম পানি দিয়ে দিয়েছে, মানে যেই মশলা কষিয়েছে সেই কড়াইটা ধুয়ে গরম পানি দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ঝোলটা অনেক পাতলা, এটা আরও বেশ খানিকক্ষণ জাল করে মানে ঝোলটাকে ঘন করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এই নেহারি কিন্তু এক একজন এক একভাবে রান্না করে থাকে। আমার মা তো এইভাবে রান্না করে থাকে, আর আমি অনেককেই দেখেছি যে এভাবে রান্না করে, যেমন হচ্ছে নেহারিটাকে ক্লিন করে রেখে দেয়, এরপরে মানে মশলা যে কষিয়ে কষিয়ে এরপর হচ্ছে নেহারির মধ্যে দিয়ে পানি দিয়ে এরপরে জাল করে। তো ওইটাও কিন্তু খেতে ভালো লাগে, এটাও খেতে ভালো লাগে। এক একজন এক একভাবে রান্না করে থাকে, মানে রান্নাটা অ্যাকচুয়ালি আর্ট, যে যেভাবে খেতে পছন্দ করে, খাওয়াতে পছন্দ করে। আর এক একজনের ফ্যামিলি এক একভাবে খায়, তো এক একজন, এটা আসলে একদমই যার যার পছন্দ মতো খাবার খাওয়া গেলেই হলো, তাই না? মজা হলেই হলো আর কি। তো যাই হোক, আমার মা এভাবে রান্না করে অ্যান্ড এই রান্নাটা জাস্ট সত্যি এত মজা হয় কি বলবো আর। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু এখনও বেশ খানিকটা পাতলা আছে, মানে আরও জাল করতে হবে। আর আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আমি দিইনি, মানে আমার মা বলেছে দেখে দিয়েছি। <laughs> যাই হোক, এতে হয় কি কাঁচামরিচের যে ঝালটা ছিল সেটাও বের হয়, প্লাস কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে সেটাও নেহারির সাথে মিশে যায় এবং ওইটার টেস্টটাও অন্যরকম। যদিও এখানে গুঁড়া মশলা মানে গুঁড়া মরিচ ইউজ করা হয়েছে। তো যাই হোক, এটাকে অনেকক্ষণ জাল করার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ফাইনাল লুক। মানে ঝোলটা কিন্তু খেয়াল করেছেন একদম অর্ধেক হয়ে আসছে। অ্যান্ড এই যে এটা টোটালি পুরোটা রান্না হয়ে গেছে, এখন হচ্ছে জাস্ট খাবার খাওয়ার পালা। তো এটা আপনারা রুটি, পরোটা, চালের রুটি, ভাত, পোলাও, এমনকি খালি খালিও খেতে পারবেন। তা আমি হচ্ছে সকালে নাস্তার জন্য রুটি ভেজে নিচ্ছি, সাথে পরোটা ভেজে নিচ্ছি, মানে আমি একা নাও, আমরা অনেকেই মিলে বসে খেয়েছি। তো যে যেভাবে খেতে পছন্দ করেন। তো আমি আমার জন্য এখানে একদম সুন্দর করে গরম করে বেড়ে নিচ্ছিলাম। এই আইটেমটা না অ্যাকচুয়ালি ঠান্ডা ভালো লাগে না, গরমই ভালো লাগে। তো যাই হোক, আমরা খাসির নেহারি বা খাসির পায়াটাও সেম একই প্রসেসিংয়েই রান্না করে থাকি। তো আপনারা আমাকে জানাবেন যে এই নেহারি বা পায়া আপনারা কিভাবে রান্না করে খেতে পছন্দ করেন, আর হচ্ছে আপনাদের কার কার এই আইটেমটা পছন্দ আমার সাথে শেয়ার করতে পারেন। আর রান্না হচ্ছে আমরা পাঁচ মিনিট বা দশ মিনিটে রান্না দেখাই, বাট এই পাঁচ মিনিট দশ মিনিট রান্নার পেছনেও কিন্তু আরও অনেক অনেক পাঁচ মিনিট আছে, তাই না? রান্নাটা কিন্তু অ্যাকচুয়ালি পাঁচ মিনিটে শেষ হয় না। তো পাঁচ মিনিটের আড়ালেও কিন্তু এমন অনেক সময় থাকে যেগুলো অ্যাকচুয়ালি শেয়ার করা হয় না, তাহলে হয় কি ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আপনারা হয়তো অনেকে ভেবে থাকেন পাঁচ মিনিট জাল করলো বা দুই মিনিটের মধ্যে রান্না হয়ে গেল, ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি তা না। তো যাই হোক, যে রান্না করে সে জানে। তো এনিওয়ে, আর আমরা হচ্ছে রেস্টুরেন্টে যে পায়াগুলো বা নেহারিগুলো খেয়ে থাকি সেগুলো ভালো লাগে, বাট আমার কাছে মনে হয় কি আমার মায়ের হাতের রান্না বেস্ট। অ্যান্ড এই আইটেমটার কথা কি বলবো ভাইরে ভাই, এত মজা, এত মজা। আর এই যে নেহারির সাথে এই যে নরম অংশগুলো প্লাস হাড়ের ভেতরে যেই মানে নরম অংশগুলো থাকে সেগুলো তো মানে কি বলবো একদম অনেক ভালো লাগে। তো যাই হোক, যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা অবশ্যই আইটেমটা একটু কম করে খাবেন, কারণ এটা খেলে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমার সাথে শেয়ার করতে পারেন যে কে কে এই গরু বা খাসি নেহারি বা পায়া খেতে পছন্দ করেন এবং কে কিভাবে রান্না করে খেতে পছন্দ করেন। আর এই গরুর নেহারি বা খাসি নেহারি আইটেমটা আমাদের এত বেশি পছন্দের যে আমরা তো এই নেহারি কিনে এনে তারপর হচ্ছে বাসায় রান্না করে খাই। আমার কাছে মনে হয় রেস্টুরেন্টের চেয়ে বাসায় মায়ের হাতের তৈরি নেহারিটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।